আমি আজকে 10টা অপরাধের কথা বলেছি, যে অপরাধগুলোর শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ দিবেন। শুধুমাত্র অপরাধগুলো একটা একটা করে বলে দিতে হবে, লিস্টটা বলে দিতে পারবে 10টা। ওই ব্যাগে হাত তুলছে, দাঁড়ান, বলেন।
বাবা মাকে অসম্মান করা,
মা বাবার অবাধ্য হওয়া, অসম্মান করা 1, কারোর প্রতি জুলুম অবিচার করা 2,
জুলুম করা, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা,
আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা 3, মিথ্যা কথা 4,
মিথ্যা কথা বলা, আমানতের খেয়ানত করা,
আমানতের খেয়ানত করা 5,
কোনো মানুষকে কষ্ট দেওয়া,
না ওটা তো জুলুমের মধ্যে চলে গেল। হ্যাঁ, কোনো মানুষকে অপমান করা 6, কি করা?
লোক দেখানো ইবাদত করা, লোক দেখানো ইবাদত করা,
লোক দেখানো ইবাদত করা, মানুষের কাছে বাবা পাওয়ার ধান্দা ভালো কাজ করা 6,
নিয়ামতের নাশকরি করা,
নেয়ামতের নাশুকুরি করা, হ্যাঁ 7,
ব্যবসার ভিতরে এই মিথ্যা,
কেনা বাচায় মিথ্যা প্রতারণার আশ্রয় নেওয়া, মানুষকে ঠকানো, হ্যাঁ ওইটা 9 গেছে।
10 কুফরি করা, 10 নম্বর কুফরি।
10 নম্বর হলো কুফরি করা এবং বিভিন্ন পাপাচারে লিপ্ত হওয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10টা মুখস্থ করে ফেলছেন আপনি এই বসায়। আর কার কার মুখস্থ আছে বলেন?